কোনো রকম হয়রানি ছাড়াই গড়ে মাত্র 22 কার্যদিবসের মধ্যেই জমির নামজারি হাতে পাচ্ছেন মাগুরা শ্রীপুর উপজেলা ভূমি অফিসের গ্রাহকরা। ভোগান্তি ছাড়াই নামজারি করতে পেরে খুশি সাধারণ মানুষ। এতে মানুষের মধ্যে ভূমি office সম্পর্কে আস্থা বেড়েছে।
ওয়ালটন মাইক্রোওয়েভ ওভেনের খাবার গরম রাখে দীর্ঘ সময় ধরে। ওয়ালটন microwave oven.
অনেকের অভিযোগ, মাগুরার শ্রীপুর ভূমি office ছিল দুর্নীতির আখড়া। নামজারি সহ ভূমি সংক্রান্ত যে কোনো সেবা নিতে গেলে দিতে হতো ঘুষ। নামজারির আবেদনের পর মাসের পর মাস চলে গেলেও তা পাওয়া যেত না। ২০২৪ সালের ১৪ অক্টোবর অফিসটিতে সহকারী কমিশনার গুঞ্জন বিশ্বাসের যোগদানের পর পাল্টে যেতে থাকে ভূমি অফিসটির চিত্র। সেবাগ্রহীতাদের জন্য ভূমি অফিসকে উন্মুক্ত করে দেন তিনি। সরাসরি সেবাগ্রহীতাদের সমস্যা শুনে সমাধান দেন তিনি। ফলে সেবাগ্রহীতারা নিঃসংকোচে নামজারি সহ অন্যান্য কাজ করতে পারছেন।
ভোগান্তি ছিল, কিন্তু বর্তমান সময়ে এখন আর ভোগান্তি হয় না।
রুমে প্রবেশ করার জন্য কোনো অনুমতি লাগবে না, বসার জন্য কোনো সুপারিশ লাগবে না।
উনি সুন্দরভাবে আন্তরিকতার সাথে আমার কাজ করছেন বা কোনো ভোগান্তি ছাড়া।
স্যারের সদিচ্ছার কারণে আমাদের এই উপজেলায় আগের থেকে অনেক বেশি ভূমি উন্নয়ন কর, ডিসিআর ফিস এবং সরকারি অন্যান্য যে রাজস্বগুলো আছে অনেক বেশি আদায় হচ্ছে।
শ্রীপুর উপজেলা ভূমি অফিসের তথ্য বলছে, বর্তমানে নামজারি দেয়া হয় সর্বোচ্চ ২২ কার্যদিবসের মধ্যে, যেটির জন্য আগে অপেক্ষা করতে হতো মাসের পর মাস।
তারা আমার সাথে যোগাযোগ করতে পারছে, আমাকে রিচ করতে পারছে। office উন্মুক্ত হওয়ার কারণে তারা সাহস করে এসে বসতে পারছেন। এর ফলে মানুষ সহজেই সেবা পেতে স্বাচ্ছন্দ্য বোধ করছে। এই যখনই সেবাগ্রহীতারা স্বাচ্ছন্দ্য বোধ করছেন, তখন অন্যান্য সেবাগ্রহীতারাও অনুপ্রাণিত হচ্ছেন আমার অফিসে এসে সেবা নেওয়ার জন্য। আমি চেষ্টা করে যাচ্ছি মানুষকে খুব সহজে স্বাচ্ছন্দ্যে সেবা দেওয়ার চেষ্টা করছি।
তিনি জানান, যে কোনো অফিসে সেবাগ্রহীতারা ভয়হীনভাবে প্রবেশ করতে পারলে সমস্যা দ্রুত সমাধান হয়ে যায়। দীপ্ত বার্তাকক্ষ।